হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেক আপুরাই গরমের জন্য আরামদায়ক কিছু জয়পুরি কালেকশন চাচ্ছেন, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটা কিন্তু আবার রিস্টক হয়ে গেল। এই ড্রেসটা যেহেতু সবার চাহিদাপূর্ণ একটা ড্রেস, আশা করি ভিডিওটা পাওয়ার সাথে সাথেই পারচেস করে ফেলবেন। তো ম্যাজেন্ডার মধ্যেই চারটা প্রিন্ট চলে আসবে, কিন্তু চারটা প্রিন্ট একই কালারের মধ্যে চারটা কিন্তু চার রকমের প্রিন্ট চলে আসবে ইনশাল্লাহ। দেখেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে চারটা প্রিন্টে কি রয়েছে। তো অলওয়েজ ভিডিওটা শেয়ার করতে হবে আর লাইক লাভ ব্রেক দিয়ে রাখতে হবে। হচ্ছে ড্রেস কালার দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, ম্যাজেন্ডা কালার টাইপের। আর এটা কিন্তু হচ্ছে সাইডে যে ইউটা রয়েছে এই প্যান্ট, এটা কিন্তু প্যান্টে বসাতে পারবেন, স্লিভের পার্টে বসাতে পারবেন। তারপরে একটা প্যান্টের ড্রেসের যতটুকু কাপড় রয়েছে সেম কাপড়টাই কিন্তু প্যান্টে হবে। চলে আসবে বিশাল বড় একটা দোপাট্টা। তবে প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে নামাজি একটা দোপাট্টা পাবেন। এটা একটু দেখেন, এটার প্রিন্টটা একটু ডিফারেন্ট চলে আসবে, একটু সেম প্রাইজের মধ্যে। প্যান্ট দোপাট্টা একই রয়েছে। একটা প্রিন্ট, এটার প্রিন্টও সুন্দর হবে আশা করি। তবে প্রিন্টগুলি একটু ম্যাজেন্ডা কালার টাইপের যেহেতু একটু প্রিন্টগুলি খেয়াল রাখবেন। এটাও সেম প্রাইজের মধ্যে কালার। তবে এটার ডিজাইনটা একটু দেখবেন, এই যে ছোট করে ডিজাইনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট রয়েছে। এটারও সেম প্রাইস হবে। একসাথে যদি অনেকগুলি ড্রেস নিতে চান চলে আসেন। আসসালামু আলাইকুম।